লাগিয়ে দিতে। আচ্ছা। তাহলে তাড়াতাড়ি
আমরা হচ্ছি ইস্ট কোরিয়া এডুকেশনাল ইনস্টিটিউশন এটা, আর এটার মেইন ব্রাঞ্চ আছে তেঁতুলবেড়িয়াতে, এটা হচ্ছে শ্রীখণ্ডায়। শ্রীখণ্ডা এটা নতুন ভাবে পুজো শুরু হচ্ছে, গত বছর থেকে এখানে পুজো শুরু হয়েছে। তবে গত বছরে আমরা কিছু নতুন ভাবে কিছু করতে পারিনি, কিন্তু এবছর অর্থাৎ এই দ্বিতীয় বছরে আমরা একটু নতুন ভাবে চিন্তা ভাবনা করেছি এবং সেক্ষেত্রে ওই প্রচলিত যে প্রথা, অর্থাৎ পুরোহিতদের পুজো করতে হবে এবং সেখানে আমাদের ব্রাহ্মণত্ববাদকেই যে প্রতিষ্ঠিত করতে হবে, সেই নিয়মের বেড়াজাল থেকে আমরা একটু বেরিয়ে যাবার চেষ্টা করেছি। আমরা মনে করেছি এটা স্কুলের পুজো, অর্থাৎ এখানে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী এরাই ইনভলভ থাকবে। এবং সবচেয়ে বড় কথা হলো এবং আনন্দের কথা হলো যে আমরা যাদেরকে পেয়েছি তাদের মধ্যে পুরোহিত হিসাবে একজন শিক্ষক রয়েছেন, এছাড়াও যে রয়েছে সুরজ দাস, সে হচ্ছে আমাদের স্কুলেরই প্রাক্তন ছাত্র, তার সহযোগিতা ভীষণভাবে পেয়েছি। আর একটা কথা, সেটা হচ্ছে যে মেয়েদের আমরা পুষ্পাঞ্জলি দেবার কাজে কিংবা শান্তি মন্ত্র পাঠ বা প্রার্থনা, এই সব কাজে পঞ্চকন্যা এই আঙ্গিকে আমরা নিজেদেরকে সাজিয়েছি। স্কুলের ছাত্রী পাঁচজনকে আমরা যুক্ত করেছি, যার মধ্যে একজন ক্লাস 9 আর বাকিরা ক্লাস 10। এইভাবে পুজোটাকে আমরা একটু নতুন আঙ্গিকে, প্রচলিত যে প্রথা তার সেই ব্যারিকেডটা ভেঙে আমরা একটু বেরিয়ে যাবার এবার চেষ্টা করেছি। আর আমার নাম হচ্ছে শুক্লা বোস। আমি জানুয়ারি মাসের 31 তারিখে অবসর নিয়েছি, আর তার পরিবর্তে এসেছে অদিতি চ্যাটার্জি। তবে মানে এই প্রচেষ্টাটা যেহেতু মানে জানুয়ারির 31, কাজে অনেকদিন আগে থেকেই প্রচেষ্টাটা চালাতে হয়েছে।
এবং সেক্ষেত্রে আমি আমার সহশিক্ষিকা বর্ণালী চৌধুরী, ওকে ভীষণভাবে পেয়েছি। আর এছাড়া তো বাকি শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা ভীষণভাবে পেয়েছি। পুরোহিতের যে তন্ত্রধারকের কাজ করছে আমাদের বিদ্যালয়েরই শিক্ষক দীপ চ্যাটার্জি, সেও যেভাবে সহযোগিতা করেছে সেটা অতুলনীয়। আর কথায় আমি মনে প্রাণে বিশ্বাস করি যে রাজার একার বাহুতে বল কত, কাজেই সেক্ষেত্রে প্রত্যেকের যদি সহযোগিতা আমি না পেতাম তাহলে কিন্তু আমাদের এই কাজটা করা সম্ভব হতো না। যেমন আমাদের গতকাল এই সময় পত্রিকায় এই সংবাদ বেরিয়েছে এবং সেক্ষেত্রে মুখ্য অগ্রণী ভূমিকা নিয়েছে আমাদের টিচার শতরূপা সরকার। ও না থাকলে আবার এই পেপারের যে অ্যাডভার্টাইজমেন্ট বা পেপারের যে প্রকাশ, সেই ব্যাপারটাও হতো না।